হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের লোমহর্ষক ঘটনা। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন বিদ্রোহীদের দ্বারা নিজ ঘরে আবদ্ধ হন, তখন তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বর্ণনা করে বিদ্রোহীদের শোনান আর নিজের প্রতি তার বিশ্লেষণ করে বুঝিয়ে দেন যে ইসলাম কোনো কোনো পর্যায়ে হত্যা বা মৃত্যুদণ্ড দেওয়ার অধিকার দেয়। সে ক্ষেত্রগুলো কি কি? হযরত আবু উমামা ইবনে সাহল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, বিদ্রোহীদের দ্বারা বাড়িতে আবদ্ধ থাকাকালে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বিদ্রোহীদের বলেন, আমি আল্লাহর শপথ করে তোমাদের বলছি, তোমরা কি জানো না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি অপরাধ ছাড়া কোনো মুসলমানকে হত্যা করা বৈধ নয়। সে অপরাধ তিনটি হল: এক, বিয়ে করার পর বিবাহিত ব্যক্তির জিনা বা ব্যভিচার করা। দুই, ইসলাম গ্রহণের পর ইসলাম ত্যাগ করা। এবং তিন, কেউ কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে খুন করা। এই তিনটির যে কোনো একটি অপরাধ সংঘটিত হলে এই অপরাধের কারণে দোষী ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আল্লাহর শপথ করে বলছি, আমি জাহিলি যুগেও জিনা করিনি, ইসলাম কবুলের পর তো নয়ই। আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেদিন আনুগত্যের শপথ বা বায়াত নিয়েছি, সেদিন থেকে মুহূর্তের জন্য ধর্মত্যাগী হইনি। আর এমন কোনো ব্যক্তির প্রাণও আমি হত্যা করিনি যার হত্যা আল্লাহ তাআলা অবৈধ করেছেন। তাহলে আমাকে কি কারণে তোমরা হত্যা করবে? বুখারী, মুসলিম, ইবনে মাজাহ, তিরমিজি। ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু কিছু সংখ্যক বিদ্রোহীর হাতে শাহাদাত বরণ করার আগে মুসলিম জাহানের মানুষের কাছে শান্তির এই বার্তা দিয়ে যান যে তিনটি কারণ ছাড়া কোনো মুসলমান কোনো মুসলমানকে হত্যা করবে না। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সতর্কবার্তা ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠায় ইসলামের সৌন্দর্যের বহিঃপ্রকাশ। অপরাধমূলক সমাজ নির্মাণে জ্ঞানীদের জন্য রয়েছে দিক নির্দেশনা। হত্যা সম্পর্কে কোরআনের বিধান। আল্লাহ তাআলা হত্যার মতো মারাত্মক অপরাধ মূল মুক্ত সমাজ গঠনে সুস্পষ্ট বিধানও জারি করেন। এক, হে ঈমানদারগণ, মানুষ হত্যার ব্যাপারে তোমাদের জন্য কিসাস, প্রতিশোধ গ্রহণের বিধান বিধিবদ্ধ করা হলো। স্বাধীন ব্যক্তির বদলে স্বাধীন ব্যক্তি, ক্রীতদাসের বদলে ক্রীতদাস ও নারীর বদলে নারী। কিন্তু তার ভাইয়ের পক্ষ থেকে কিছুটা ক্ষমা প্রদর্শন করা হলে প্রচলিত প্রথা অনুসরণ ও সদয়ভাবে তার বিনিময় পরিশোধ করা উচিত। আর এত তোমার প্রতিপালকের পক্ষ থেকে ভার লাঘব ও অনুগ্রহ। সূরা বাকারা আয়াত একশো আটাত্তর। জিনা ব্যভিচারের অপরাধে করণীয় সম্পর্কে কুরআনে বিধান হল, ব্যভিচারিণী ও ব্যভিচারী ওদের প্রত্যেককে একশো কশাঘাত করো। আল্লাহর বিধান কার্যকরকরণে ওদের প্রতি দয়া যেন তোমাদের অভিভূত না করে, যদি তোমরা আল্লাহ ও পরকালে বিশ্বাস করো। আর বিশ্বাসীদের একটি দল যেন ওদের অপরাধীদের শাস্তি প্রত্যক্ষ করে। সূরা নূর আয়াত দুই। এ আয়াতের ব্যাখ্যায় নবীজি অবিবাহিত জিনাকারীদের শাস্তি একশো বেত্রাঘাত আর বিবাহিত জিনাকারীদের পাথরের আঘাতে মৃত্যু নিশ্চিত করার কথা বলেছেন। বর্তমান দেশীয় আইনেও এসব অপরাধের মারাত্মক শাস্তি, এমনকি মৃত্যুদণ্ড হতেও দেখা যায়। দেড় হাজার বছর আগে নবীজির ঘোষিত বাণী হোক বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার অন্যান্য হাতিয়ার। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত অপরাধ থেকে নিজেদের হেফাজতের পাশাপাশি ইসলামী সমাজ বিনির্মাণে রাষ্ট্রীয়ভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বাস্তবায়ন করার তৌফিক দান করুন। কোরআন সুন্নাহর সঠিক বুঝ গ্রহণের তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আমিন।